হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেল পেজের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আর দেখতে পাচ্ছেন মনপুরা হাতিয়ার বেশ দ্রুতগামী একটি নৌযান। ফারহান আট লঞ্চটির কিন্তু ব্যাক সাইড মাটির উপরে উঠিয়ে কিন্তু কাজ চলমান আছে। এখানে মূলত লঞ্চের পিছন সাইডের যে পাখার সাইডের যে কিলগুলো আছে সেগুলো মূলত এখানে বড় করা বা যদি জায়গা কম বেশি হয়ে থাকে সেই জন্য কিন্তু এখন এই ড্রাই ডকিংয়ের কাজ করা হচ্ছে। সামনের সাইডে ড্রাই ডকিং নয়, হচ্ছে গিয়ে পিছন সাইডে যে পাখার আশেপাশে যে জায়গাগুলো আছে অথবা যে হালে আছে পিছনে সুকানের শেপ, এইসব জায়গায় সমস্যা হলেই কিন্তু মূলত এই পিছন সাইড ড্রাই ডকিং করানো হয়। তো ফারহান আটেরও সেই মনে হচ্ছে একই সমস্যা হচ্ছে, সেই জন্য ড্রাই ডকিং করা হচ্ছে। আর যদি একটু দেখাই, আর লঞ্চের পাখাগুলো কিন্তু খুলে নেওয়া হয়েছে। পাখা খুলে কিন্তু সংস্কার কাজ করা হচ্ছে শ্যামবাজারের অপোজিটে যেই ডকইয়ার্ড আছে সেইখানে। বেশ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি এখানে লঞ্চটিকে উঠানো হয়েছে। আশা করা যায় খুব দ্রুতই সার্ভিসে ফিরে আসবে নৌযানটি। আর এই নৌযানটি কিন্তু একসময় ঢাকা বরিশাল রুটেও বেশ সুনামের সাথে সার্ভিস দিয়েছে। তো এই ছিল ডকইয়ার্ড থেকে আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।